পাহাড়, জঙ্গল ও নদীতে ঘেরা Jhargram জেলা। বর্তমানে জেলাতে পর্যটকদের আনাগোনাও বেড়েছে অনেক। জেলা জুড়ে হোমস্টের সংখ্যা শতাধিক হলেও আদিবাসীদের তৈরি হোমস্টে হাতে গোনা। পর্যটকদের আকর্ষণ করতে তাই আদিবাসী গ্রামগুলিতেও হোমস্টে তৈরির সিদ্ধান্ত কেন্দ্রের। সম্প্রতি কেন্দ্রীয় পর্যটন মন্ত্রক থেকে অনুদানের বার্তা পাঠানো হয়েছে নবান্নে।
ওনারা যে প্রকল্পটা নিয়ে এসছে সেটা হচ্ছে পর্যটন ভিলেজ। সরকারের যে প্রকল্প, সেই প্রকল্পে বলা আছে যে একটি গ্রামে মিনিমাম পাঁচটি বাড়ি, পাঁচটি ফ্যামিলি অথবা ম্যাক্সিমাম দশটি ফ্যামিলিকে এই পর্যটনের সাথে তারা যুক্ত করতে চাইছে।
আমাদের Jhargram জেলার বিভিন্ন যে সমস্ত দর্শনীয় স্থান রয়েছে তার আশেপাশের যে সমস্ত গ্রাম, তাতেই হোমস্টেগুলি হলে পর্যটকেরা একদম প্রত্যন্ত গ্রামে থাকার সুযোগ পাবে।
রাজ্যে একমাত্র Jhargram ই রয়েছে কেন্দ্রীয় এই প্রকল্পের তালিকায়। নিজেদের বাড়িতে হোমস্টে করলে নির্দিষ্ট টাকা পাবেন আদিবাসী সম্প্রদায়ের মানুষ।
আদিবাসী লোকজন যদি কোনো হোমস্টে করতে চায় তাহলে তার জন্য দুটো ঘরের জন্য ওরা পাঁচশো করে পাবে। আর যদি কোনো পুরনো হোমস্টে থাকে, আমাদের যেটা অনেকগুলো হোমস্টে আমাদের Jhargram এ আছে, তার মধ্যে থেকে আদিবাসী যে হোমস্টেগুলো আছে তারা যদি নিজের ঘরকে কোনো আপগ্রেডেশন করতে চায় তাহলে তিন লাখ করে তিন লাখ টাকা পাবে।
আমরা আদিবাসীদের তো সেই রকম হোমস্টে নেই। যদি এটা যদি আমাদেরকে এই Jhargram ডিস্ট্রিক্টে অগ্রাধিকার দেওয়া হয়, আমরা যদি অ্যাপ্লাই করি, তাহলে তো একটা দুটোই হবে। একটা ভালো কাজ হচ্ছে, সাধারণ ছেলে মেয়েগুলো যাদের এখন মানে ইনকামের সোর্স নেই, তাদের একটা ইনকামের একটা ভালো দিকে ওরা হয়তো ইয়ে করতে পারে। প্লাস।
আদিবাসী জনজাতিদের জীবনযাপন ও সংস্কৃতি ঘিরে কৌতূহলী পর্যটকদের সংখ্যা কম নয়। আদিবাসী গ্রামে হোমস্টে হলে পর্যটকদের সংখ্যা বাড়ার পাশাপাশি স্থানীয় মানুষের কর্মসংস্থানও বাড়বে, আশায় জেলাবাসী। Jhargram থেকে টুটুন দাসের রিপোর্ট, NKTV Bangla.